সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব মকর লগ্ন মকর রাশির মে দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে। সর্বপ্রথম সব মকর রাশি মকর লগ্নের দর্শকদের চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। মকর লগ্ন মকর রাশির মে দু হাজার পঁচিশ কীরকম চলবে, কী প্রভাব আপনাদের জীবনে বিস্তার হবে সেটা জানার জন্য প্রথমে আপনার আমরা পয়লা মে দু হাজার পঁচিশ গ্রহ সন্নিবেশটা একটু দেখে নিই। আপনাদের থার্ড হাউসে তৃতীয়ভাবে মীন রাশিতে অবস্থান করে থাকছে নিচস্থ বুধ, রাহু, তুঙ্গস্থ শুক্র এবং শনি। ফোর্থ হাউসে চতুর্থভাবে মেষ রাশিতে থাকছে তুঙ্গস্থ রবি। ফিফথ হাউসে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। সিক্সথ হাউসে ষষ্ঠভাবে থাকছে চন্দ্র মিথুন রাশিতে। মঙ্গল নিচস্থ হয়ে কর্কটে সপ্তমে অবস্থান করছে এবং নবমে কন্যা রাশিতে অবস্থান করে থাকছে কেতু। আপনাদের তৃতীয় এবং নবম ভাবকে অবলম্বন করে অর্থাৎ থার্ড অ্যান্ড নাইন্থ অ্যাক্সিস বরাবর কালসর্পযোগ সংগঠিত হয়ে থাকছে। আপনাদের ষষ্ঠ এবং নবম পতি sixth and ninth lord Budh seventh May সঞ্চার করবে। দীর্ঘদিন একটা কমপ্লেক্স, জটিল, খুব একটা unique productive plus and minus অবস্থানের পর মীন রাশি থেকে মেষ রাশিতে আপনাদের ফোর্থ হাউসে সঞ্চার করবে। এই সঞ্চারের পর বুধ পুনরায় টোয়েন্টি থার্ড মে মেষ থেকে আবার বৃষতে অর্থাৎ আপনাদের ফোর্থ থেকে ফিফথ হাউসে সঞ্চার করবে। পনেরোই মে রবি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে অর্থাৎ মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করবে। মাসের প্রথম ভাব মেষ রাশিতে ফোর্থ হাউসে অষ্টমপতি তুঙ্গস্থ হয়ে থাকছে। নানান রকম ইগো, অ্যারোগেন্স ইস্যুস, গৃহ সন্নিবেশ, গৃহ পরিবেশ একটু চাপের থাকবে, একটু আগুন অগ্নি থেকে কিছু ভয় থাকবে, হিট রিলেটেড পিত্তজনিত কিছু রোগ ব্যাধি থেকেও আপনাদের সাবধান থাকতে হবে। সেকেন্ড হাফে ফিফটিন্থ মে থেকে রবি আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবে। এই ফিফটিন্থ মে দু হাজার পঁচিশ একটা অন্যতম ট্রানজিট আছে যেটা নিয়ে আমরা সকলেই আলোচনা করেছি। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনাদের ফিফথ হাউস থেকে বৃষ রাশি থেকে আপনাদের ষষ্ঠভাবে মিথুন রাশিতে সঞ্চার করবে। এই সঞ্চারের পর পর almost back to back eighteenth May Rahu কেতুর nodal Axis shift আছে। রাহু আপনাদের থার্ড হাউস মীন রাশি থেকে কুম্ভ রাশিতে সেকেন্ড হাউসে ট্রানজিট করবে। কেতু আপনাদের নবম ভাব কন্যা থেকে অষ্টম ভাব সিংহ রাশিতে সঞ্চার করবে। থার্টি ফার্স্ট মে আপনাদের পঞ্চম এবং দশমপতি শুক্র রাজযোগকারক গ্রহ, সেও দীর্ঘদিন বুধের মতো মীন রাশিতে একটা খুব জটিল এবং বিচিত্র অবস্থানের পর মেষ রাশিতে ফোর্থ হাউসে সঞ্চার করবে। শনি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ থার্ড হাউসে মীন রাশিতে থাকছে এবং মঙ্গল আপনাদের ফোর্থ অ্যান্ড ইলেভেন্থের লর্ড সপ্তমে নিচস্থ হয়ে অবস্থান করছে। এটা যথেষ্ট ক্রিটিক্যাল। এর কারণে শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, কর্মজীবন সর্বক্ষেত্রেই কিন্তু একটা খুব বিস্ফোরক প্রভাবের সম্ভাবনা। অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five মকর লগ্ন মকর রাশি, মন মানসিকতার মধ্যে একটা তর্কের প্রবণতা থাকবে, দাম্পত্য জীবনে কিছু সমস্যা এবং ওভার থিঙ্কিং, একটু দুশ্চিন্তা, অ্যাংজাইটিরও একটা প্রবণতা থাকবে। Third, fourth and fifth May মাসের তিন, চার আর পাঁচ তারিখ মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, উত্তেজনা এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। বিবাদ প্রবণতার জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে, দাম্পত্য জীবনে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু সাফল্যের যোগ দেখা যাচ্ছে। ছয় আর সাত, six and seventh May twenty twenty five মকর লগ্ন মকর রাশি, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, স্ত্রী বা স্বামীর কিছু শারীরিক সমস্যা এবং ওভারঅল কিছু ইগো অ্যান্ড অ্যারোগেন্স ইস্যুস নিয়ে আপনাদের সতর্ক থাকতেই হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও আকস্মিক কিছু ডিস্টারবেন্স হতে পারে।
আট নয় দশ, eight ninth and tenth May twenty twenty five, মকর লগ্ন মকর রাশি, আকস্মিকভাবে একটা ভাগ্যের পরিবর্তন। জন্মছক সাপোর্ট করলে ইতিবাচক, জন্মছক সাপোর্ট না করলে কিছু ডিস্টারবেন্স অবশ্যই আসতে পারে। মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য থাকবে, অস্থিরতা থাকবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির সহায়তা নেবেন। কোনো আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে, সেটা আমরা দেখেওছি। তো সেই জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করা এবং যে কোনো রকম প্রেমের এবং নৈকট্যের সম্পর্কে খুব দ্রুততার সঙ্গে কিন্তু প্রবেশ করবেন না। অজানা অচেনা মানুষকে জীবনে খুব দ্রুতভাবে কিন্তু স্থান দেবেন না। এগারো আর বারো, eleventh and twelfth May twenty twenty five, মকর লগ্ন মকর রাশি, কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ পরিবর্তনের যোগ, কর্মসূত্রে একটা কোনো নতুন সার্টিফিকেশন, নতুন কোনো এডুকেশনাল প্রোগ্রামেও আপনারা জয়েন করতে পারেন। তেরো চোদ্দো পনেরো, থার্টিন ফোরটিন ফিফটিন আয় উন্নতির দিক দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে কিছু আয় বৃদ্ধি, হাজব্যান্ড বা ওয়াইফের একটা শারীরিক কিছু সমস্যা, ব্যাধি, রোগ দেখা যেতে পারে। ষোলো আর সতেরো, sixteenth and seventeenth May twenty twenty five, মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে দূর ভ্রমণের যোগ, এডুকেশনের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে নানান রকমভাবে কোনো পিলগ্রিমেজ, তীর্থ ভ্রমণ, কোনো গুরু সান্নিধ্য ইত্যাদি হওয়ার সম্ভাবনা, তার সঙ্গে অর্থ ব্যয়ের যোগও দেখা যাচ্ছে। আঠেরো আর উনিশ, এইটিনথ আর nineteenth May twenty twenty five, মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে মানসিক বল শক্তি বৃদ্ধি পাবে, নানান রকম কাজে সাফল্যের একটা প্রেরণা পাবেন, প্রচুর কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন, আয় উন্নতির বিশেষ যোগ দেখা যাচ্ছে। কিন্তু তার সঙ্গে মনের মধ্যে উগ্রতা, উত্তেজনা, দাম্ভিক ভাবকে বিশেষভাবে নিয়ন্ত্রিত রাখতে হবে। কুড়ি আর একুশ, twentieth and twenty first May twenty twenty five, মকর লগ্ন মকর রাশি, আয় উন্নতির যোগ বিশেষভাবে দেখা যাচ্ছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, ব্যবসায় আয় উন্নতির বিশেষ সুযোগ। বাইশ তেইশ চব্বিশ, Twenty second, twenty third, twenty fourth আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, দাম্পত্য জীবনে কিছু ডিস্টারবেন্স, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, ইমোশনাল মাইন্ডকে বিশেষভাবে কন্ট্রোলে রাখতে হবে, অহেতুক কিছু হতাশা, কিছু ক্ষোভ জন্মাবার সম্ভাবনা। একটা দাম্পত্য জীবনেও কিছু সন্দেহ, কিছু অহেতুক কারণে একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty six May twenty twenty five মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে ব্যবসায় উন্নতি, গৃহ পরিবর্তনের যোগ, মায়ের সঙ্গে কিছু বিবাদ এবং আয় উন্নতির দিকে কিছু স্পেকুলেশন, ফাটকা, কিছু অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগও দেখা যাচ্ছে। Twenty seventh and twenty eight, সাতাশ এবং আঠাশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে কিছু শুভ প্রারব্ধের প্রকট হওয়া, বিশেষ কিছু সাফল্য, উচ্চবিদ্যার জন্য বিদেশে কোনো অ্যাডমিশনের অপেক্ষায় যদি থাকেন সন্তানের জন্য, সেখানে একটা সাফল্য, নতুন কর্মপ্রাপ্তি, আয় উন্নতির দিকটা বিশেষ শুভ, হাজব্যান্ড বা ওয়াইফের একটা ভাগ্যোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে, মায়ের এবং বাবার দুজনেরই একটা আরোগ্য লাভের সম্ভাবনা। উনতিরিশ আর তিরিশ, twenty ninth and thirtieth May twenty twenty five মকর লগ্ন মকর রাশি মানসিক দিকে কিছুটা স্ট্রেস, ওভার অ্যাংজাইটি, একটু ওভার থিঙ্কিংয়ের প্রবণতা থাকবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা, অহেতুক তর্ক থেকে বিরত থাকবেন। Thirty first May twenty twenty five মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা এবং মানসিক শক্তি, আয় উন্নতির যোগ প্রবল দেখা যাচ্ছে, কিন্তু তার সঙ্গে চোট, আঘাত, অ্যাক্সিডেন্টেরও যোগ আছে, অবশ্যই সাবধান থাকবেন। দূর ভ্রমণের সম্ভাবনা এবং দূর ভ্রমণে কিছু বিভ্রাটেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। Overall twenty twenty five May মকর লগ্ন মকর রাশি, বিশেষ করে মকর রাশি আপনাদের সাড়ে সাতি সদ্য সমাপ্ত হয়েছে, কিন্তু তার পরপরই এই লগ্নে নিচস্থ মঙ্গলের যে দৃষ্টি লগ্ন রাশির উপর, এটা কিন্তু আপনাদের একটু সামলে বুঝে চলতে হবে। এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে, আবার রাহু সঞ্চার হয়ে গেলে রাহুর উপর মঙ্গলের দৃষ্টি থাকছে।
এবং বৃহস্পতি আর রাহু একে অপরের সঙ্গে দৃষ্টি বিনিময়ে আবদ্ধ হচ্ছে একটা বিশেষ সম্পর্কে, এবং আপনাদের দুই ছয় দশ এই যে ট্রাইন, এই যে পুরুষার্থ, এই অর্থ পুরুষার্থ কিন্তু জাগ্রত হবে। সুতরাং সঠিকভাবে যদি নিজেকে চালনা করতে পারেন, অতি অবশ্যই কিন্তু জীবনে আর্থিক উন্নতি, জীবনের ওভারঅল নেট অ্যাসেট ওয়ার্থ বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা। তবে যেহেতু এই যে ট্রাইন, এটা যেহেতু বায়ুতত্ত্ব অ্যাক্টিভেটেড হচ্ছে, অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। রাহুর ওভারডোজটাকে কন্ট্রোলে রেখে বৃহস্পতির প্রজ্ঞা, বৃহস্পতির প্রুডেন্সকে বিশেষভাবে কিন্তু প্রয়োগ করতে হবে এবং প্রাধান্য দিতে হবে। সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা।